Happy birthday to you.
না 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 না
Happy birthday, sorry.
Happy birthday to you. Happy birthday to you, dear Faruk brother.
এই আমাদের এই আজকে আমাদের বিশ্বস্ত
প্রিয় প্রিয় ভাইয়া।
আহ
ভিডিওতে মোমবাতি নিবে না, ইয়ে আবার ভিডিও করেন,
খাওয়াই দেন না কিন্তু।
এটা কোনো।
ছবি তুলো,
হুম হুম হুম।
ছবি তুলি ধরে কাটেন, আরেকজন কাটো, এবারে কাটে দুই সারা শেষ করো।
ও স্যার,
আগে তো খাওয়ার কথা ছিল না, আগে তো খাওয়ার কথা ছিল না।
ওকে, বড় করে আঁকো স্যার, বড় করে আঁকো। হ্যাঁ, খাওয়াই দেন না, খাওয়াই দেন না।
দেন এবারে স্যার, এবারে ফাড়ো করে দেন, ফাড়ো করে দেন স্যার,
খান খান।
হুম,
সব কিছু দেখে।
দেন, সমস্যা না। দেন, একজন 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 যান, একজন একজন যান, একজন একজন যান।
আবার আবার তো এই ফাঁকে আমি একটু বলি যে আসলে আমাদের ফারুক ভাই অত্যন্ত আমাদের স্নেহ শ্রদ্ধাভাজন সবই, উনি আসলে অত্যন্ত বিশ্বস্ত
হুম, খাওয়ান না, খাওয়ান না। হুম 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 sir
আর কালকে আপনি
এবং তার
sir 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 sir
এই ফাঁকে
মনটা চমৎকার। তো আজকে তার জন্মদিন আমি জানতাম না রুমমেট হিসাবে, এখন জানতে পারলাম তার জন্মদিন।
হুম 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 রুমমেট হিসেবে স্যার, আল্লাহ, ও ভাই, স্যার আরো ক্লোজ স্যার, মাঝখানে যান, মাঝখানে।
তো এই জন্য আমি আসলে কিছু করতে পারিনি। তারপরও আহ ফারুক ভাইয়ের জন্য দোয়া থাকবে।
হ্যাঁ, আরো আরো যান, আরো যান না স্যার, আরেকটু যান, আরেকটু।
এটাই ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আপনারা দেখেন যে কিভাবে তাকে খাওয়ানো হচ্ছে, অনেক বছর ধরে খাওয়া
হয়েছে।
হুম,
রহিম ভাই,
খাওয়ানো হচ্ছে এবং
ওকে।
রহিম ভাই, রহিম ভাই যান।
হ্যাঁ, রোহিত ভাই আসেন।
ওনার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা থাকবে। ওনাকে আল্লাহ পাক ওনার ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, ভালো হয়, এটাই আমাদের কামনা।
এর জন্য না
হ্যাঁ, খাওয়ান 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 খাওয়ান।
মাহমুদুল্লাহ আসো, খাই খাওয়াইছো এখনো কেকটা এখনো কাটিও নাই,
হুম হুম হুম।
ওই যে
কেকটা ছবি ফরম্যাট চলে এখন।
ওকে ওকে ওকে, হয়েছে হয়েছে।
এবারে শুনবে যান তাড়াতাড়ি
দেন পয়সা হইন, পরে খাবাই, আগে সবাই তুলি।
দেন খাবান খাবান
হুম, খাবাই তো।
খাই খাই নিয়ে তো সে এখানে খাই না, খাওয়া দিয়ে আগে সব তুলে
এ বে রহিত ভাই দি। হুম,
দেন
এটা একটু গরম বেশি হয়,
উঠে ভাই জোর করে খাইলেন।
দেন সুমন ভাই খাবান।
গরম লাগে এবং এটা অস্বস্তি ভাব লাগে, আরো পাতলা হইলে একটু সুন্দর হইতো।
সেলানো ভালো পড়ে।
ওকে।
ওকে।
ও।
এবার গাড়ি।